কোরআনের সুন্দরতম অনুচ্ছেদগুলোর একটি রয়েছে সূরা জুমারে, যেখানে পাপীদের উদ্দেশ্যে বলা হয়েছে। আমার এই কথা শুনে আপনাদের কেউ কেউ হয়তো চমকে উঠেছেন। আমি বলিনি এখানে ইমানদারদের উদ্দেশ্যে বলা হয়েছে, আমি বলেছি পাপীদের উদ্দেশ্যে বলা হয়েছে, যারা ভুল কাজ করে, এলোমেলো কাজ করে, যারা সীমালঙ্ঘন করে। এই অনুচ্ছেদে আল্লাহ পাপীদের বর্ণনা দিয়েছেন। প্রথমে এসেছে, আল্লাহ বলছেন,
قل يا عبادي الذين أسرفوا على أنفسهم.
তিনি তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছেন, তিনি তাকে আদেশ করেছেন, বলুন আমার সেই বান্দাদেরকে যারা নিজেদের উপর অন্যায় করেছে।
يا عبادي الذين أسرفوا على أنفسهم.
এখানে কুল শব্দটির ব্যবহারে একটি চমৎকার ব্যাপার রয়েছে। আল্লাহ সরাসরি বলতে পারতেন,
يا عبادي الذين أسرفوا على أنفسهم.
হে আমার বান্দারা যারা সীমালঙ্ঘন করে অনেক দূরে চলে গেছো এবং ভুল কোনো কাজ করেছো, যার দ্বারা নিজের ক্ষতিই করেছো, তারা কেবল নিজেদেরই ক্ষতি করেছে। তিনি তাদের সাথে এভাবে কথা বলতে পারতেন, কিন্তু তিনি এই আয়াতটি শুরু করেছেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একটি আমর বা আদেশ দিয়ে, কুল।
يعني خاطبهم، خاطبهم أنت يا نبي الله صلى الله عليه وسلم.
কেন? কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দায়িত্ব হল পাপীদের স্মরণ করিয়ে দেয়া। সেই পাপীরা, এমনকি সেই পাপীদের উদ্দেশ্যেও আল্লাহ সরাসরি কথা বলছেন, আল্লাহ তাদের উদ্দেশ্যে সরাসরি কথা বলছেন। সুতরাং এখানে দুটি বিষয় ঘটছে। নবীজির কাজ হলো মানুষকে আল্লাহ ও তার দ্বীনের কথা স্মরণ করিয়ে দেওয়া এবং কিভাবে আল্লাহর কাছে ফিরে আসতে হয় তা জানানো, এবং আল্লাহ আমার ও আপনার কাছে কি চান তা জানানো। এটা করার বিভিন্ন উপায় রয়েছে। এটা করার সহজ একটি উপায় হতে পারে আপনাকে অপরাধ বোধে ভোগানো। তুমি এটা করেছো, তুমি সেটা করেছো, তুমি ওটা করেছো, তুমি জানো এই পাপের শাস্তি কি? জাহান্নাম। তুমি জানো এই পাপের শাস্তি এটা, তুমি জানো আল্লাহ তোমার সাথে কি করবেন, তুমি জানো বিচার দিবসে কি ঘটবে। এমন অনেক উপায় এটা করা যায়। আমি আগামী বিশ মিনিট আপনাদেরকে এই খুতবা দিতে পারতাম এবং বারবার বারবার স্মরণ করিয়ে দিতে পারতাম যে সম্ভবত আপনাদের জান্নাতে যাওয়ার কোনো সম্ভাবনাই নেই। আমি তা করতে পারতাম, কিন্তু এই আয়াতে আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং স্বয়ং আল্লাহর কাছ থেকে ভিন্ন কিছু শিখেছি। আল্লাহ তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আদেশ করেছেন এমন লোকদের সাথে কথা বলতে যারা নিজেদের নিয়ে লজ্জিত, কারণ তারা পাপে নিমজ্জিত এবং তারা মনে করে আমি এতটাই খারাপ, আল্লাহ আমার সাথে কথাই বলবেন না, আল্লাহ কেনই বা আমাকে সম্বোধন করবেন। আল্লাহ তাদের উদ্দেশ্যে কথা বলেন যাদের তিনি ভালোবাসেন, যারা তার অনুগত। আল্লাহ তাদের উদ্দেশ্যে কথা বলেন যারা তার আদেশ পালন করে। আল্লাহ তাদের উদ্দেশ্যে কথা বলেন যারা হালালের উপর থাকে এবং হারামের দিকে যায় না। কিন্তু এ আয়াতে আল্লাহ কথা বলছেন আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম। আর এর চেয়ে উল্লেখযোগ্য বিষয় হলো এই আয়াতটি মক্কায় অবতীর্ণ হয়েছিল, সুতরাং এটি শরীয়তের বিধান আসার পরে আসেনি। এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় হিজরতের পরে নাজিল হয়নি, যখন আমাদের উপর রোজা ফরজ হয়েছিল।
এবং খাদ্যাভ্যাসের নিয়মকানুনগুলো আরও বেশি করে ব্যাখ্যা করা হয়েছিল। তাই আমরা সাধারণত যেগুলোকে হালাল ও হারাম বলে মনে করি তার বেশিরভাগই তখন ছিল না। এই আয়াতে আল্লাহ যাদের উদ্দেশ্যে কথা বলছেন তাদের মধ্যে এমন লোকও ছিল যারা চূড়ান্ত পাপে লিপ্ত ছিল, তারা এমনকি শিরকও করছিল, এমনকি মুশরিকরাও এর অন্তর্ভুক্ত, এমনকি তারাও, কারণ তারা সবাই আল্লাহর বান্দা। তারা তা উপলব্ধি করুক বা না করুক, তারা স্বীকার করুক বা না করুক, তারা তো আল্লাহরই বান্দা। আপনি হতে পারেন আল্লাহর একজন বিদ্রোহী বান্দা, যেমনটি এই আয়াতে ব্যাখ্যা করা হয়েছে। কারণ আল্লাহ যখন বলছেন হে আমার বান্দারা, স্বাভাবিকভাবেই আপনি ধরে নেন যে বান্দা হলো সে যে তার মালিকের আনুগত্য করে। তাই আপনি ভাবতে পারেন যে এখানে অনুগত বান্দাদের কথাই বলা হচ্ছে। তিনি বলেছেন
يا عبادي الذين أسرفوا على أنفسهم.
আমার সেই বান্দারা যারা নিজেদের উপর অন্যায় করেছে। এখানে আরো চমৎকার বিষয় হলো আল্লাহ বলেননি
أسرفوا على ربكم، على ربهم.
অর্থাৎ তারা তাদের রব আল্লাহর বিরুদ্ধে অন্যায় করেছে বা সীমা লঙ্ঘন করেছে। তিনি তা বলেননি। তিনি বলেছেন এমনকি যখন তোমরা আল্লাহর অবাধ্য হও তখনও তোমরা আসলে শুধু নিজেদেরই ক্ষতি করো। তুমি আল্লাহর রাজত্ব থেকে কিছুই কেড়ে নাও না, তুমি কেবল নিজেরই ক্ষতি করো। সুতরাং এখানে তাৎপর্যপূর্ণ বিষয় হলো পাপীকে তিরস্কার করার পরিবর্তে প্রথমত স্বয়ং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আদেশ করা হয়েছে পাপীদের সম্বোধন করতে এবং স্মরণ করিয়ে দিতে। আমি শুধু তোমাদেরকে নিজের ক্ষতি করা বন্ধ করতে বলছি, আমি শুধু সেটাই করতে বলছি।
الذين أسرفوا على أنفسهم.